সম্মানিত দর্শক, মৎস্য উদ্যোক্তা ও মাছ চাষি ভাইদেরকে আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি রনি মৎস্য নার্সারির পক্ষ থেকে। আশা করছি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম উন্নত মানের কমেট মাছের পোনা। বাসায় কিংবা অফিসে অ্যাকুরিয়াম মাছ রাখা এটি মানুষের পুরনো একটি স্বভাব। শখের বশে শুরু করে বর্তমান সময়ে অনেকেই এই রঙিন মাছের চাষ করে বেশ স্বাবলম্বী হয়েছে। একটা সময় এই অ্যাকুরিয়াম বা রঙিন মাছ বাহির দেশ থেকে শতভাগই আমদানি করতে হতো, কিন্তু খুশির বিষয় হলো আমাদের দেশের কিছু শৌখিন মৎস্য চাষিরা উৎপাদন করছে এই রঙিন মাছের বোট। এই মাছটি চাষের ক্ষেত্রে আপনারা সাধারণভাবে অন্যান্য মাছের মতোই চাষ করতে পারবেন। তো যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা কমেট মাছের পোনা নিতে আগ্রহী, অবশ্যই এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো প্রান্তেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অক্সিজেন দিয়ে সকল ধরনের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা চাইলে আমাদের হ্যাচারিতে এসেও সরাসরি পোনা ক্রয় করতে পারবেন। আমাদের হ্যাচারির ঠিকানা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ডিসক্রিপশন বক্স চেক করলেই আমাদের পুরো বিস্তারিত ঠিকানা পেয়ে যাবেন। অবশ্যই আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসে সকল ধরনের পোনা যাচাই বাছাই করে কিনতে পারবেন। বাংলাদেশের একমাত্র আমাদের কাছ থেকেই সকল ধরনের পোনা কম দামে কিনতে পারবেন। আমরা একমাত্র আমাদের কাছ থেকেই ভাইরাস ও ইনব্রিডিং সমস্যামুক্ত পোনা কিনতে পারবেন। তো আর দেরি না করে যে সকল মৎস্য উদ্যোক্তারা পোনা ক্রয় করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন। আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।